আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো খুবই ইউনিক একটি রেসিপি। আমরা সচরাচর অনেক বিরিয়ানি খেয়েছি, কিন্তু মাছের বিরিয়ানি হয়তো অনেকেরই খাওয়া হয়নি এবং হয়তো এই রেসিপিটি অনেকের কাছেই নতুন। আজকে তৈরি করব রুই মাছের বিরিয়ানি রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা রুই মাছ নিয়ে নিচ্ছি। মাছের ওজন হলো 9 কেজি। মাছগুলো আমরা বাজার থেকেই কাটিয়ে এনেছি এবং মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এটা হচ্ছে মাছের মাথা। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি ফ্রাই প্যান। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালো করে গরম করে নিয়ে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারচিনি এবং দিয়ে দিচ্ছি লং, এলাচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব আদা রসুন বাটা 1.5 টেবিল চা চামচ, অল্প পরিমাণ পানি। অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, কাঁচামরিচের পেস্ট। 8 থেকে 10টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ। অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো সস, আলু। মশলাগুলো কষিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো আলতোভাবে উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো উল্টিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব টক দই। টক দই দিয়ে দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং মাছটি আমরা হেলিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এখন আমরা মাছগুলো আবারও উল্টিয়ে নিব। মাছগুলো উল্টিয়ে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢুকে।
মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমরা মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি আমরা ভালোভাবে ধুয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পানি ঝরিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। 6 থেকে 7 মিনিটের মতো পোলাওয়ের চালটি আমরা কষিয়ে নিয়েছি এবং আরেকটি চুলায় গরম পানি করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব লিকুইড দুধ, কাঁচামরিচ। 6 থেকে 7টি কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। পানিটি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পানি একদম শুষে নিয়েছে এবং কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব খাঁটি ঘি। 2 থেকে 3 টেবিল চা চামচ ঘি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে দমে রেখে দেব লো ফ্লেমে 6 থেকে 7 মিনিটের জন্য। তৈরি হয়ে গেল মজাদার রুই মাছের বিরিয়ানি রেসিপি। এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতে অনেক বেশি মজা। রুই মাছের বিরিয়ানি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।